একজন মানুষ যিনি গুণী হতে পারেন, সৎ হতে পারেন, ভালো হতে পারেন, তার অন্যতম নীতি হচ্ছে যে তিনি অহেতুক, অযথা, অপ্রয়োজনীয় বিষয়গুলো পরিহার করে চলবেন। এটা গুণীজনের নীতি, এটা সজ্জন ব্যক্তিদের মূলনীতি যে তিনি যা উপকার নাই, যেগুলোতে কোনো কল্যাণ নাই, এগুলো পরিহার করে চলবেন। তারকু মা লা ইয়ানি, যেগুলোতে কোনো অর্থ নেই, এই জাতীয় বিষয়গুলো পরিহার করে চলা। ইমাম মালিক রহিমাহুল্লাহ, আমরা কে না চিনি ওনাকে, তিনি বলছেন একজন ব্যক্তি সজ্জন গুণীজন হতে পারে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না অযথা, বেহুদা, অহেতুক বিষয়গুলোকে পরিহার করে চলবে। যখন সে এই বিষয়গুলো পরিহার করে চলবে, আল্লাহ রব্বুল আলামিন তার অন্তরকে খুলে দেবেন। তখন সেই অন্তরে নূর প্রবেশ করবে, কল্যাণ প্রবেশ করবে, ভালো কিছু দ্বারা তা পরিপূর্ণ হবে। আল্লাহ আকবার। এটা সর্বজন বিদিত যে কোনো ব্যক্তি যদি অহেতুক কাজে ব্যস্ত থাকে, অনর্থক কথাবার্তায় সময় নষ্ট করে, তাহলে তার জীবন থেকে বহু গুরুত্বপূর্ণ বিষয় যেগুলো তার জন্য উপকারী, সমাজের জন্য উপকারী, পরিবারের জন্য উপকারী, এরকম বিষয়গুলো হাতছাড়া হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যা আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলছেন, মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যই হচ্ছে যা তার সাথে মানানসই নয়, যা তার জন্য উপকারী নয়, যা তার জন্য কোনো হেতু বয়ে আনে না, অহেতুক এ জাতীয় বস্তুগুলোকে, বিষয়গুলোকে, কথা, কর্ম ইত্যাদি এগুলোকে পরিহার করে চলা। একজন ব্যক্তির ইসলামের সৌন্দর্যই হচ্ছে অহেতুক বিষয়বস্তুকে পরিহার করে চলা।